দেন রেকর্ড অন।
দিছেন? আচ্ছা ঠিক আছে। এবার আমি যে আমি এই যে brush tool, paint brush tool দিয়ে আমি কিছু আঁকাবো স্যার। আমি এই পেইন্ট ব্রাশ টুল সিলেক্ট করলাম, করে আমি আমার মতো করে যেভাবে পারি সেভাবে আঁকাচ্ছি। এইভাবেই একটা একটা ফুলের পাপড়ির মতন আর কি আঁকাবো। এই ছেড়ে দিলাম। এখন আমি এই যে নিচের যে অংশ দুটো আছে, এই ডাল, এই দুটো তো কাটতে হবে স্যার, তাহলে স্যার খারাপ দেখাচ্ছে। তো সেক্ষেত্রে সিলেক্ট টুল সিলেক্ট করে নিয়ে আগে এটা সিলেক্ট করলাম। এরপরে এই যে shape builder tool, shape builder tool select করে আমি একটু বড় করে নিই, নিয়ে অল্টটা চেপে ধরলে ক্লিক করলে এই ডালটা কেটে গেল, এই ডালটা কেটে গেল। এটা কিন্তু একটা একটা গ্রুপের ভিতরে থাকলো। এখন এখন আমি যদি এখানে কালার দিই, তাহলে আমি যদি হলুদ কালার দিই, তাহলে এখানে কালার সেট করে এরপরে ক্লিক করলে ওই কালারটা নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা।
একটা আমি পাপড়ি করে ফেললাম সে, আচ্ছা গেল। এবার আছে এইটাকে আমি চারটা করতে হবে, যেহেতু আমি এখানে চারটা করতে হবে, চারটা পাপড়ি হবে। তো এবার আমি রোটেট টুল ব্যবহার করবো। রোটেট টুল, রোটেট টুল নিলাম, নিয়ে আমি এই ঠিক পাপড়ির নিচ বরাবরই অলটা চেপে ধরে ক্লিক করলাম।
আচ্ছা।
ক্লিক করার পর আমার এখানে একটা মেসেজ বক্স আসছে, এখানে নাইনটি মাইনাস নাইনটি ডিগ্রি আছে তাই থাক। এবার প্রিভিউতে আমি এটা কপি করলাম, করলে একটা কপি হয়ে গেল। নিয়ে এবার কন্ট্রোল ডি চাপলে আরও দুইটা কপি নিয়ে নিলাম,
হুম।
নেওয়ার পরে আমার চারটা পাপড়ি হয়ে গেল। এবার আমি ইলিপস টুল নিলাম, ইলিপস টুলটা নিয়ে মাঝখানে আমি একটা বৃত্ত আঁকিয়ে দিলাম, এই দিয়ে এটার আমি একটা কালার দিয়ে দিলাম, লাল কালার দিয়ে দিলাম। দিলে আমার একটা ফুল হয়ে গেল। তো একটা গ্রুপ করে দিলাম। এখানে আর একটু কাজ আছে, সেটা হচ্ছে যে এখানে মাঝখানে যে এই যে ফুলের অংশগুলো এই বৃত্তের ভিতরে ঢুকে গেছে, সেক্ষেত্রে এগুলো কাটতে হবে স্যার, এগুলো না কাটলে আবার পূর্ণাঙ্গ ফুল হবে না। আমি আবার হ্যাঁ shape builder, shape builder tool ব্যবহার করেছি।
শেপ বিল্ডার।
আমি আবার পুরাটা কালার অফ করে দিলাম, সিলেক্ট করা ছিল অফ করে দিলাম। দিয়ে এবার আমি এই শেপ বিল্ডার টুল সিলেক্ট করে অলটা অলটা চেপে ধরে এইগুলো আমি কেটে দিলাম, ক্লিক করলে কেটে যাবে। দিয়ে একটা এগুলো একটা গ্রুপের মধ্যে হয়ে গেল।
হুম।
আর প্রত্যেকটা পয়েন্টে ক্লিক করলে প্রত্যেকটা কালার চেঞ্জ করা যাবে। তা আমি কালার চেঞ্জ করি একটু, এই একটা নিলাম, হালকা নিই, আর একটু অন্য কালার নিই, হালকা লাইট নিলাম। আর মাঝখানেরটা মাঝখানেরটা আমি লাল দেবো। এখন ইচ্ছা মতো করা যাবে, লাল দিলাম, হয়ে গেল ফুল। পছন্দ হয়েছে স্যার?
হ্যাঁ, সুন্দর হয়েছে, নাইস।
এখন এখানে যে কালার দিয়ে পাতা কালার কালার চেঞ্জ করা আছে, সমস্যা নেই। ঠিক একইভাবে আমি এটাও ওই একই একই কোয়ালিটির ড্রয়িং করেছি, এটা এটাও একই একইভাবে ড্রয়িং করেছি, ওইভাবে নিয়েই ওইভাবে আমি করছি, এটা আর দেখানোর দরকার নেই।
আচ্ছা। আচ্ছা,
এবার আমি এই যে জিনিসটা করছি, এটাও কিন্তু স্যার ওই শেপ বিল্ডার টুলের কাজ। তা আমি এটা এটা করার চেষ্টা করি। আমি একটু ইয়ে করে নিই, স্ট্রোকটা বাড়াই নিলাম, নিয়ে এবার এটা ইলফ ইলফ টুল ইলফ টুল নিলাম, নিয়ে আমি আর ফিল কালার থাকবে নান, ফিল কালার নীল করে দিলাম, না সিলেক্ট হয়ে গিয়েছে। তাহলে আমি প্রথমে নেব বৃত্ত, নেওয়ার পরে এখানে ফিল কালার দেব নীল করে, আর স্ট্রোক কালার থাকবে কালো, আর স্ট্রোকের সাইজ দিলাম তিন। দেওয়ার পর আমি একটা বৃত্ত আঁকে নিলাম। নেওয়ার পরে এখন আমি এটাকে কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল এপি দিলাম, পুরোপুরি পেস্ট ইয়ে হয়ে গেছে। এখন আমি এই সিলেকশন টুল সিলেক্ট করে এবার টান একটা একটা নিচে নিয়ে আসবো, নিয়ে আসলাম। কপি করে নিয়ে আসলে ভালো হয়, এইটাই করলাম, কপি করলাম, মানে অল্টার চেপে ধরে আমি একটা টান দিলাম, দিয়ে আবার কন্ট্রোল ডি,
অল্টা চেপে অল্টা চাপলেই হচ্ছে। অল্টা চেপে একটা টান দিয়ে তারপরে কন্ট্রোল ডি।
যে অল্টার চেপে যে অল্টার চেপে টান দিলে আমার কপি হয়ে যাচ্ছে। এবার কন্ট্রোল ডি চাপলাম, আর আর কিন্তু আমি আর কপি করছি না, কন্ট্রোল ডি দিয়ে আমি এই পর্যন্ত নিয়ে আসলাম, এই শেষ। এইবার আমার যেহেতু এরকম একটা করতে হবে, তা আমি পুরাটাই সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমার নিচের এই এই যে মেন যে আমার বৃত্ত, প্রধান প্রথম বৃত্ত ছিল, তা বাদে বাকিগুলো আর নিচেরগুলো আমার ফেলে দিতে হবে। তা সেক্ষেত্রে আমি এই শেপ বিল্ডার টুল ব্যবহার করতে হবে। এই শেপ বিল্ডার টুলের কাজটা সব থেকে বেশি প্রয়োজন আমাদের স্যার। আমি যেটা দেখলাম বিভিন্নভাবে ভিডিও টিডিও দেখি, মানে এটাই গুরুত্বপূর্ণ বেশি, কারণ এইগুলো আমার মুছে দিতে হবে।
হ্যাঁ, ওইটা খুব ভালো।
তা আমি এখানে যদি অলটা চেপে ধরে এইভাবে টান দিয়ে আমার এগুলো মুছে যাচ্ছে, এইভাবে একটু মুছে দিতে হবে কষ্ট করে, ঘোরালে মুছে যাবে, ব্যাস। মানে যে করতে করতে বেছেন ডিজাইন হয়ে যাচ্ছে একটা।
মেন কথা সময় দিতে হবে এখানে।
সময় দিতে হবে, জি। আচ্ছা, এগুলো এইভাবে ধরে ধরে মুছে দিতে হবে। আমি অল্টা চেপে ধরে রেখেছি স্যার, বুঝেছেন? অল্টা চেপে ধরে রেখেছি, ধরে আমি শুধু বোলাচ্ছি, সিলেক্ট করলেই মুছে যাচ্ছে। আবার হচ্ছে এগুলো মুছে দিই, অল্টা না চাপলেও তো হচ্ছে। ও, অল্টা না চাপলে মুছছে না, সিলেক্ট হচ্ছে কিন্তু মুছছে না, ক্লিক করে মুছে যাচ্ছে। সবাই চেষ্টা করেন, আমি এইভাবে চেষ্টা করলাম। এবার এখানে বড় করে নিয়ে এই কোনাটা মুছতে হবে, এই মুছে দিলাম। যাক, মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি যে প্রত্যেকটা ঘরে নিয়ে যাচ্ছি, প্রত্যেকটা কালার শুধু শুধু কালার টুলসে কালার সিলেক্ট করতে হবে, আর এখানে ক্লিক করতে হবে। এই কালার, এই কালার, এই একটা ডিজাইন হয়ে যাচ্ছে। এইভাবে আমি এটা করলাম, হঠাৎ করে মনে আসলো করে ফেললাম। এই দুটা কাজ একটা করছিলাম, তো দেখলাম যে এটাই একটু প্র্যাকটিক্যাল পরীক্ষা দেখাবানি, জাস্টই হয়ে গেল জাস্ট। তাহলে আমার আমি আমি মোটামুটি এইটা করলাম আর এইটা করলাম, ঠিক আছে স্যার?
এইটা একটু জুম করেন তো ছবিটা।
এইটা
হ্যাঁ হ্যাঁ ব্যাস। আর
জাস্ট আমি তো কালার দিলাম।
আরেকটু অত জুম না, মানে ছবিটা পুরো দেখা, সম্পূর্ণ ছবিটা দেখা।
ও আচ্ছা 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 আচ্ছা, এই
আর একটু উপরে নিন, হ্যাঁ ওয়েট ওয়েট, ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তাহলে সে স্যার এই
তাহলে এখন একটা জিনিস বলি, সেটা হচ্ছে ওই এখানে যতগুলো ফুল দেখছেন, ঠিক আছে, ফুলটা ফুলটা কিন্তু আপনাকে হ্যান্ড ড্রয়িং করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ড্রয়িং করে কিন্তু ওই ওই জিনিসটা করতে হবে। তাহলে এইটা কপি করতে পারবেন, মানে মল্লিক ভাই যেটা করেছে সেটা আপনি করতে পারবেন। আপনার ড্রয়িং তো আর সেম হবে না, আপনি হাত দিয়ে যখন ড্রয়িং করেন সেম হবে না।
না না না, এক একজনের এক রকম হবে।
সুতরাং আপনি এইরকম করে আপনি হচ্ছে ছবি তৈরি করতে পারবেন, ঠিক আছে? করে আপনি এটা এটা কিন্তু আপলোড দিতে পারবেন। তার সাথে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে পঁচিশটা ছবি আপনার লাগবে, পঁচিশটা ILLUSTRATOR দিয়ে তৈরি করেছেন ছবি লাগবে, এবং ছবিগুলো সুন্দর হবে, এই ছবিগুলো ভালো লাগবে আমার কাছে।
জি আচ্ছা
তো আহ, এই ছবি পঁচিশটা কেন লাগবে?
হ্যাঁ
আমাদের একটা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছি আমরা সবাই, কেউ খোলা, কারোরই খোলা নেই। সেটা হচ্ছে ভেক্টেজি অ্যাকাউন্ট বলে, একটা নতুন একটা সাইট, নতুন না, ও পুরোনো সাইট, ভেক্টেজি, ওইটা ডাউনলোডটা ভালো হয়।
আচ্ছা জি আচ্ছা
তো আহ, এই জন্যে পঁচিশটা সেখানে আমি দেখলাম, আমি নিজে অ্যাকাউন্ট করিনি, আমি অ্যাকাউন্ট করতে গিয়ে দেখলাম পঁচিশটা হচ্ছে মানে ই চাচ্ছে ওরা, পরীক্ষা ভাবে ছবি চাচ্ছে, ঠিক আছে?
ও আচ্ছা, আচ্ছা।
তো আপনারা পঁচিশটা ছবি এই সাথে রেডি করে ফেলুন, এইটার সাথে সাথে সমস্যা নেই।
ও।
ওই ছবি, ওই ছবি আবার পঁচিশটা ছবি আপনি শাটারস্টকেও দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা।
ওই পঁচিশটা ছবি আপনি অ্যাডোবিতেও দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা।
মানে কাজ করবেন এক, এক, একবার কিন্তু দিতে পারবেন সব জায়গায়।
সব সব মার্কেটে দেওয়া যাবে।
হ্যাঁ, পিএনজি ট্রি বাদে সব মার্কেটে দিতে পারবেন।
ও আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, আর কিছু দেখাবেন?
না, আমি আর কিছু দেখাচ্ছি না, এই পর্যন্তই দেখালাম।
ও
আর আমি এবার তাহলে বাসায় চলে গিয়ে আমি মোবাইলে আমি আপনাদের ক্লাসটা উপভোগ করবো।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা।
পেন টুল নেব। পেন টুল নেওয়ার পরে আমরা একই শেপে করতে হবে তার কোনো মানে যে যেমন ইচ্ছা করতে পারে।
আচ্ছা, পেন টুলের ব্যবহার পরে এটা দেখাবো, টেনশন করেন না, পেন টুল নিয়ে কেউ।
এই শেপটা নেওয়ার পরে এই শেপটা আমরা কালার করব যে আচ্ছা আমরা এটা ফিল কালারটা অফ রেখে স্ট্রোক কালারটা আমরা চেঞ্জ করব।
হুম, কথা বলেন। হ্যাঁ,
এখানে আমরা গ্রেডিয়েন্ট কালার নেব। গ্রেডিয়েন্ট কালার আমরা ইচ্ছা মতো যে কোনো কালার করতে পারি, যেহেতু এটা আমরা ফিল কালারটা অফ। এখানে এটা এটা উপরে রাখা লাগবে, স্ট্রোক কালারটা উপরে রেখে আমরা
কালার অন থাকবে, ফিল কালার অফ থাকবে।
আচ্ছা এটা আমাদের নিজের মতো করে যে যেমন পারি সেটা নিতে পারি।
এটা হচ্ছে গ্রেডিয়েন্ট। গ্রেডিয়েন্ট বিষয়ে আপনাদের একটা ক্লাস আছে, হ্যাঁ, শুধু গ্রেডিয়েন্ট বিষয়ে, গ্রেডিয়েন্ট কালার নেই।
সেই কয়টা রাখলাম। এটা সিলেক্ট অবস্থায় আমরা অল্টার চেপে আর একটা কপি করব, সেম কপি, দুইটা হলো কিন্তু। একটা আমরা একটু শিফট অল্টার চেপে ছোট করব, এই দুইটা সিলেক্ট করে আমরা ব্লেন্ড টুলে যাব, ব্লেন্ড অপশন, এটা অবজেক্টে ব্লেন্ড, ব্লেন্ডে গিয়ে মেক করব এবং তারপরে আবার গিয়ে ব্লেন্ড অপশনে গিয়ে ব্লেন্ড, ব্লেন্ড অপশন সিলেক্ট করব। এখানে এসে আমরা স্পেসিফাইড ডিস্টেন্স, এটা আমরা যদি একটু কমাই একের দিকে করি তাহলে আরো একটু স্মুথ হবে আর কি। এভাবে আমরা নিজেদের মতো অ্যাডজাস্ট করে নেব। আচ্ছা, এটা আমরা একটা সেভ করলাম। এখন আর একটা হচ্ছে আমি যে শেপের উপর এটা এখন এই, এই শেপের উপর আমার এইটা অবস্থান করাবো আর কি। এটা এবং এটা দুটোই সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা আবার ব্লেন্ড অপশনে যাব। ব্লেন্ড অপশনে গিয়ে যে রিপ্লেস স্পাইন, রিপ্লেস স্পাইন করব, এটা হয়ে গেছে।
ব্লেন্ডার অনেক কাজ আছে।
এটা আমরা ভিতরে ছোট করে দিতে পারি।
আরে একবার মাথায় ঢুকবে না এটা।
সবাই একটু দেখেন।
আপাতত দেখে রাখেন, দেখতে থাকেন।
হ্যাঁ স্যার।
তারপর হচ্ছে আহ, আহ, এরপরে হচ্ছে আমাদের ইয়ে আছে, ওই যে গ্রেডিয়েন্ট
এরপর এই আর্ট আমরা ব্যাকগ্রাউন্ডের একটা ইয়ে নিব।
শিখে যাবে, বিফোরটা থাকবে না।
ব্যাকগ্রাউন্ডটা আমরা এখানে ধরে এর সমান নিতে পারি। এখন এই কালারটা একটা ইচ্ছা মতো নিজের মতো একটা কালার দিয়ে দেব।
এইগুলো খুব সেল হয়। এবার এটা নিচে দেবেন, তাই তো?
হুম, এটা নিচে দিতে হবে।
অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক, মানে ছবিটা নিচে চলে গেল আর ওই এলিমেন্টটা উপরে চলে আসলো।
জি, এটা এখন আপনারা কালার যে যার মতো অ্যাডজাস্ট করে নিতে হবে।
এই কাজটাও আপনারা কিন্তু সেম প্রসেসেই করতে পারবেন, ভিডিও দেখেও করতে পারবেন এবং কয়েক রকম তো কয়েকটা করতে পারবেন, কারণ কালার একটা বিষয় আছে, কালার চেঞ্জ করে দেবেন।
এখন
আর ওখানে যে যেটা আঁকি দিল সেটা আঁকি দিল।
এটা যদি এখন এটা যদি আমরা ইচ্ছা করি যে আরো আরো বড় করার দরকার, তো সেক্ষেত্রে স্যার আমরা ফাইল নিয়ে নিউ এতে যাব, গিয়ে এখানে আমরা পাঁচ হাজার তিন হাজার যত ইচ্ছা আমরা নিয়ে
ধরেন পাঁচ হাজার তিন হাজার নিল।
পাঁচ হাজার তিন হাজার নিলাম।
হ্যাঁ, এবার ওইটা এটা ওখানে নিয়ে যান,
হ্যাঁ, এইটা এইটা ধরে নিয়ে এসে এইখানে নিয়ে আসবো।
টেনে ধরে ওই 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 ট্যাবে নিয়ে চলে যাবে,
হ্যাঁ, এইটা সমান করে বানায় দিয়ে ডাউনলোড করে দেবো, হয়ে যাবে।
অ্যালাইন করে দেন।
জি স্যার।
এবার টান, শিফট।
তবে স্যার আমি দেখছি শাটারস্টকে ইয়ার আর্টবোর্ডের বাইরে কিছু গেলে, যদিও আর্টবোর্ড সিলেক্ট করা যায় না, সিলেক্ট করা
আর বোর্ডে বাইরে গেলে না।
হ্যাঁ, আর্টবোর্ডের বাইরে গেলে কিছু নেয় না, এই জন্য একটু ছোট করে রাখি আমি, মানে আর্টবোর্ডের ভিতরে রাখি, বাইরে থেকে একটু সাদা থাক তাতে সমস্যা নেই, কিন্তু তখন আর সমস্যা করে না।
হুম, হ্যাঁ ঠিক আছে। তবে ছবিটা দেখতে কিন্তু কি মনে হচ্ছে এআই দিয়ে তৈরি করা মনে হচ্ছে না, কিন্তু আসলে এটা এআই দিয়ে তৈরি করা না।
স্যার শাটার স্টকের ছবি কদিন পর ইয়ে হয় স্যার?
এডিটিং
আমার সে ছবিগুলো এখনো পেন্ডিং রয়েছে।
ওটা সর্বনিম্ন চার দিন লাগে।
আমি দুই ফরম্যাটেই সেভ করে রাখছি স্যার।
ওকে মাহবুব স্যার, সাতাশ টাকা ছবি রেডি করে রাখেন এবং আপলোড দিয়ে দেন, কিন্তু ওই সাবমিট করেন না। ওইটা যেই অ্যাপ্রুভ করে নেবে সঙ্গে সঙ্গে সাবমিট করে দেবেন, মানে সব রেডি করে রাখেন।
ঠিক আছে স্যার।
কিওয়ার্ড টাইটেল এভাবে দিয়ে রাখেন। আপনি একবারে পঞ্চাশটা আপলোড দেন, সমস্যা নেই, আপনি চারটে পাঁচটা করে সাবমিট করবেন, যে অ্যাপ্রুভ হবে আবার চার পাঁচটা করে সাবমিট করবেন। ওইটার সময় লাগে। শাটার স্টকে আপনি যদি এক হাজার ছবি রাখতে পারেন, আপনার প্রতিদিন ডাউনলোড আসবে। এক হাজার না, পাঁচশো ছবি রাখতে পারলে প্রতিদিন ডাউনলোড আসবে। শাটার স্টকে একটু আলাদা, ডাউনলোড বেশি কিন্তু রেট কম।
স্যার আমি তাহলে শেয়ার স্টপ করলাম স্যার।
হ্যাঁ করেন।